হলেন একমাত্র হক। আর আল্লাহ ছাড়া যাদের কাছে আবদার করা হয়, যাদের কাছে আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে ডাকা হয়, যাদের কাছে ধন্না ধরা হয়, এগুলো সব হচ্ছে কি বাতিল। সেটা মুসলিম ধর্মেরই হোক বা অন্য কোনো ধর্মেরই হোক, আল্লাহ ছাড়া যার কাছে প্রত্যাশা রাখা হয়, চাওয়া হয়, তাহলে সেটা হচ্ছে বাতিল। বাতিল মাবুদের কাছে চাচ্ছে, সেটা মন্দির হোক আর মাজার হোক, সেটা পুতুল হোক বা পীর হোক, যার কাছে চাওয়া হবে আল্লাহ ছাড়া, সেটা কি? ওটা হচ্ছে বাতিল মাবুদ। আর আল্লাহ হচ্ছেন একমাত্র হক মাবুদ। যারা আল্লাহর কাছে চায় তারা হক কাজ করলো, এটাই তার অধিকার। আর আল্লাহ ছাড়া আর কাউকে ডাকা জায়েজ নেই। তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। তারপরের বাক্য ওয়াহাদাহু লা শারীকা লাহু, ওয়াহাদাহু তিনি হচ্ছেন এক বা একক, লা শারীকা লাহু তার কোনো অংশীদার নাই বা তার কোনো শরিক নাই। তারপরে লাহুল মুলক, রাজত্ব তার, তার জন্যই রাজত্ব বা তারই রাজত্ব বা তারই সাম্রাজ্য বা সাম্রাজ্যই তার বা সকল প্রশংসা তার। এবং আছে ওয়ালাহুল হামদু, মানে সকল প্রশংসা তারই বা তার জন্যই সকল প্রশংসা, যেভাবে আপনি নেন না কেন। অতিরিক্ত একটা শব্দ আসছে, সেটা হচ্ছে বিয়াদিহিল খায়ের। এটা মূল দোয়ার চেয়ে অতিরিক্ত একটা শব্দ বিয়াদিহিল খায়ের, মানে তার হাতেই রয়েছে সমস্ত কল্যাণ। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সব কিছুর উপরে সক্ষম, অথবা বলতে পারেন তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, সব কিছুর উপরে তিনি কাদির, সক্ষম। এটা হচ্ছে সরল অর্থে এই বাক্য। এই বাক্যটা কতটা মর্যাদাপূর্ণ এই সম্পর্কে কি আছে আসুন আমি আপনাকে দেখাই। প্রথমত এই বাক্যের মধ্যে খালেসভাবে তাওহীদের কথা আছে, আল্লাহর একত্বের ঘোষণা রয়েছে। যেই ব্যক্তি অন্তর থেকে বুঝে এই কথাগুলো বলে সে কোনোদিন শিরকে জড়াইতে পারে না। আপনি কি বলতেছেন আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, তিনি এক, একক, তার কোনো শরিক নাই, সমস্ত রাজত্ব তার, লাহুল মুলক লাহুল হামদু, প্রশংসাও তার, বিয়াদিহিল খায়ের, তার হাতে সমস্ত কল্যাণ, আর তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। তাহলে এই কথাটা যেই ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করে বলে, তাহলে সে তো আল্লাহ ছাড়া অন্যের কাছে ধন্না ধরার কোনো মানি হয় না। তাহলে এটা হচ্ছে কালেমা তাওহীদের সুউচ্চ বাক্য, যেটা পূর্ণ বাক্য। এটার মর্যাদা হলো এর প্রথম অংশটুকুই হচ্ছে জান্নাতের চাবি। যে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এটা কি জান্নাতের চাবি। আর এটা যদি তার জীবনের শেষ বাক্য হয়, দাখালাল জান্নাত। তার আমল যা খুশি তা হোক, কিন্তু এটা যদি তার জীবনের শেষ বাক্য হয়, সে জানে না কিছু একটু পরে মরে যাবে, অথচ এই বাক্য সে পাঠ করতেছে, আর কিছুক্ষণ পরেই তার যদি মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত দেখা ছাড়াই যদি এই বাক্য সে পড়তে পারে আর মালাকুল মউত চলে আসে, তাহলে এই ব্যক্তির পাপ তাকে ঠেকাইতে পারবে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। বর্ণনাগুলো এইভাবেই রয়েছে। তো এটা হচ্ছে এই বাক্যের সবথেকে বড় মর্যাদা। উপরন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা হাদিস কোট করেছেন যে রাসূল বলেছেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি, যতগুলো দোয়া করেছে তার মধ্যে উত্তম একটা দোয়া যেটা আমি করেছি, আমি পাঠ করি এবং আমার পূর্বে সমস্ত নবীরা পাঠ করত, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেছেন যতগুলো দোয়া আছে তার মধ্যে উত্তম একটি দোয়া কি? এই বাক্যটা। এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা আপনি দোয়ার অধ্যায় পঁয়ত্রিশ পঁচাশি তিন হাজার পাঁচশো পঁচাশিতে পেয়ে যাবেন। এবং বলা হয়েছে এই দোয়ার মর্যাদা যদি কোনো ব্যক্তি চব্বিশ ঘন্টায় একবারও যদি পড়ে, একবার। আনাবি আইয়াশ আজ-জুরাকি কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কালা হিনা ইউসবিহ, যেই ব্যক্তি সকালবেলা এই বাক্যটা পড়বে, যেটা একটু আগে বললাম, বারবার আমরা এটা উচ্চারণ করব না, একবার পাঠ করবে, কানা লাহু আদলা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাইল, তার মানে ইসমাইল আলাইহিস সালামের বংশের কেউ যদি একটা গোলাম আজাদ করে যেই নেকি কামিয়েছে, এই বাক্যটা যদি সকালবেলা একবার কেউ বলে তার মর্যাদা তার সমান হয়ে যাবে। তার মানে ইসমাইল আলাইহিস সালামের বংশের একটা গোলাম আজাদ করে যে নেকি প্রাপ্ত হয়েছে এক ব্যক্তি, এই উম্মতের কোনো ব্যক্তি যদি সকালে মাত্র এই দোয়াটা একবার বলে তাহলে তার মর্যাদা কামান ওই ব্যক্তির মতো হয়ে যাবে যেই ব্যক্তি একটা কৃতদাস আজাদ করে নেকি কামিয়েছে। প্রথম। দ্বিতীয়ত হচ্ছে অকুতিবা লাহু আশরু হাসানাহ, তার জন্যে দশটি নেকি লেখা হবে। ওয়া হুত্তা আনহু আশরু খাতিআত, তার দশটি পাপকে মুছে ফেলা হবে। ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাত, তার জন্যে দশটা মর্যাদা উঁচু করা হবে, এটা হবে আল্লাহর নিকট জান্নাতে, জান্নাতে তার জন্য দশটা মর্যাদা উঁচু করা হবে। ওয়া কানা ফি হিরজিন মিনাশ শায়তান হাত্তা ইউমসে, সকালবেলা যদি একবার কেউ এই দোয়াটা বলে তাহলে সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে তাকে সুরক্ষা দিয়ে দেওয়া হবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এই পাঁচটা ফজিলত রয়েছে এই বাক্যটার। ওয়াইজা আমসা ফামিসলু যালিক হাত্তা ইউসবিহ, আর যদি সন্ধ্যায় এই দোয়াটা পড়ে তাহলে যেই বেনিফিটগুলো এই যে সকালবেলা পড়ার কারণে হয়েছে ঠিক একই ফজিলত রাত্রেও তার বহাল থাকবে, সকাল হওয়া পর্যন্ত শয়তান থেকে তাকে সুরক্ষা দিয়ে দেওয়া হবে। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম ইবনু মাজা তিন হাজার আটশো সাতষট্টিতে পেয়ে যাবেন, আবু দাউদে হাদিসটি পাঁচ হাজার সাতাত্তরে রয়েছে।